ঠিক ভগবানের ইষ্ট মন্ত্রটা যখন জপ করেছেন, ওই যে বাইরে প্রভু ধুলো বালি মাখা অবস্থায় খেলাধুলা করছিলেন, প্রভু আমার গুটি গুটি পায়ে এসে ওই ঠাকুর ঘরের দরজাতে।
দশহরার পুণ্য প্রভাতে রবিবাসরীয় এক সুন্দর দিনে আমরা চলে গিয়েছিলাম নবদ্বীপের শ্রীবাস অঙ্গন ঘাটে দেখে নিতে দশহরা উপলক্ষে যে গঙ্গা পুজোটি হয় একদিনের জন্য এবং সেই গঙ্গা পুজোকে কেন্দ্র করে যে পুতুলের মেলা বসে সেটি এবছর কেমন বসেছে। গত বছর বিশিষ্ট পুতুল সংগ্রাহক দেবায়ন গোস্বামীর পরামর্শে আমরা এখানে এসেছিলাম। এবারও আমরা নিরাশ হইনি। আমরা প্রথমেই দেখতে পেলাম শিল্পী নিমাই পালের তৈরি, যিনি কিনা থাকেন ওই শ্রীবাস অঙ্গন ঘাটের কাছেই, তার তৈরি বিভিন্ন ধরনের মাটির পুতুল। কিন্তু এবছর গঙ্গা পুজো উপলক্ষে বিশেষ কোনো পুতুল তিনি কিন্তু বানাননি। চড়কের মেলা উপলক্ষে যে পুতুলগুলি শিল্পী বানিয়েছিলেন সেই পুতুলগুলিই কিন্তু এবছর শিল্পী নিয়ে বসেছেন। পুতুলের পাশাপাশি অনিন্দ্য সুন্দর দেব প্রতিমা আমার মনকে মুগ্ধ করল। বিশেষ করে গৌরনিতাই, শ্রী চৈতন্য মহাপ্রভু, রাধা কৃষ্ণের প্রতিমার দেখে আমার মনের মধ্যে এক অনিন্দ্য সুন্দর আধ্যাত্মিক ভাব ও চেতনার বিকাশ ঘটল। এর পাশাপাশি শিল্পীর তৈরি বিভিন্ন ধরনের সামাজিক পুতুল, যেরকম মেয়ে পুতুল, পুলিশ পুতুল, বুড়ো দাদু পুতুল, ঘাড়নাড়া বুড়ো, বর বউ পুতুল, কৃষক পুতুলের মধ্যেও ঊনবিংশ শতাব্দীর এবং বিংশ শতাব্দীর প্রথম দিকের যে ভাবনা, যে চেতনা, তাও কিন্তু খুব সুন্দরভাবে প্রস্ফুটিত হয়েছে। এবং এর পাশাপাশি মহাপ্রভুর যে বিভিন্ন ভাব, মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পরে তার যে বিভিন্ন ভাব, বিভিন্ন আঙ্গিক, সেটাও কিন্তু আমরা দেখতে পেয়েছি। পাশাপাশি আমরা দেখতে পেলাম নবদ্বীপের রানীর চড়ার যে সকল রথকাররা রয়েছে তাদের মধ্যে একজন রথকার যিনি ছোট রথ বানান, তিনিও কিন্তু এখানে এসছেন এবং সেখানে উপস্থিত ছিলেন শিল্পী কমলা মোদক। তার তৈরি বিভিন্ন পুতুল, অনিন্দ্য সুন্দর পুতুলের মধ্যে যেন একটা ভাবনা, ফেলে আসা কৈশোর, ফেলে আসা শৈশবের যে ভাবনাগুলো, সেগুলো যেন প্রস্ফুটিত হচ্ছে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। শিল্পী কিন্তু দশহরা উপলক্ষে যে গঙ্গা পুজোর মেলা, সেই উপলক্ষে কিন্তু বিভিন্ন ধরনের অনিন্দ্য সুন্দর মাটির পুতুল শিল্পী কিন্তু বানিয়েছেন, আপনারা সেটাই দেখতে পাচ্ছেন। এবং তার দুটি স্টল ছিল, একটিতে শিল্পী নিজে বসেছিলেন, অপরটিতে শিল্পীর ভাই বসেছিলেন। তার তৈরি মাটির শিবলিঙ্গটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই একটা মনোমুগ্ধকর একটা ভাব রয়েছে। এছাড়াও হাতির পিঠে সৈন্য পুতুল, হাতে বর্ষা, কাঁধে ধনুক, এটার মধ্যেও কিন্তু একটা ঘোড়সওয়ার পুতুলের, একটা যোদ্ধা পুতুলের যে ভাব, যেগুলো বিভিন্ন জেলার মধ্যে আমরা দেখতে পাই, বিশেষ করে বাঁকুড়ার মধ্যে যেগুলো দেখতে পাই, তার ভাব কিন্তু এই ঘোড়সওয়ার পুতুলের মধ্যে রয়েছে। এছাড়াও তার তৈরি বিভিন্ন ধরনের পাখি পুতুলের মধ্যেও যেন একটা ফেলে আসা শৈশব এবং স্নিগ্ধতা ও মাধুর্যতা পরিলক্ষিত হচ্ছে। শিল্পী কমলা মোদককে নিয়েও আমরা একাধিক ব্লগ বানিয়েছি এবং শিল্পীর তৈরি এই সকল মাটির পুতুল ও দেব প্রতিমা কিন্তু কাঁচা মাটির, এগুলো একটাও কিন্তু পোড়া মাটির নয়। আপনারা সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে আমরা পুতুল নেবে গো পুতুলের প্লেলিস্টটা দিয়ে দেবো, যেখানে একশো আঠাশটি ব্লগ রয়েছে, সেখান থেকে আপনারা কমলা মোদকের ভিডিওটি আলাদা করে দেখতে পাবেন। এরপর আমরা চলে গেলাম সবিতা শীলের কাছে। তিনিও শ্রীবাসাঙ্গন ঘাটের যে মেলাটি বসেছে সেখানে ছিলেন। এবছর তার তৈরি এই যে সখী পুতুল দেখে কিন্তু মন মুগ্ধ হয়ে গেল এবং এই সখী পুতুলটা কিন্তু এবছর তিনি একটা নতুন আঙ্গিকে বা নতুন ভাবনায় বানিয়েছেন। কার্গিল যুদ্ধের স্মৃতি বিজড়িত তার যে একটি সৈন্য পুতুল রয়েছে, যেটি হাতির পিঠে বসে রয়েছে হাতের মধ্যে একটি বোমা নিয়ে, তার মধ্যেও কিন্তু একটা খুব সুন্দর শৈশবের রসিকতা যেন বিরাজ করে চলেছে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। এই যে সেই হচ্ছে হাতির পিঠে সৈন্য পুতুল, যেটি কার্গিল যুদ্ধের স্মৃতি উপলক্ষে বানিয়েছিলেন। এর পাশাপাশি আমরা দেখা পেলাম আরেকজন শিল্পীর, তাকে নিয়েও আমরা ব্লগ বানিয়েছিলাম, অভয় মাতলার একজন শিল্পী, তিনিও খুব সুন্দরভাবে এবছর মাটির পুতুল অনিন্দ্য সুন্দর ভাবনায় সামাজিক এবং যে সকল দেব প্রতিমা রয়েছে তারও কিন্তু পুতুল তিনি বানিয়েছেন। পাশাপাশি দণ্ডপানিতলার শিল্পী গোপাল পাড়ও এখানে উপস্থিত হয়েছেন। তিনি একই সাথে দেব প্রতিমা এবং মাটির পুতুল নিয়ে বসেছেন এবং প্রতিজন প্রতিটা শিল্পী কিন্তু যে ধামেশ্বর মহাপ্রভু রয়েছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে নিজেদের ভাবনার মধ্যে পরিবেশিত করেছেন।